ওটাকে শোকাতে পারে। আমার কি হচ্ছে এইখান থেকে।
ভাইরে ভাই, শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন তান্ডব সিনেমায় শাকিব খানের বিপরীতে নেওয়া হয়েছে Sabila Nur এবং Jaya Ahsan কে, আর এদিকে নাম নেই মিমি চক্রবর্তীর। আর এতেই নাকচ হয়ে মিমি চক্রবর্তী বলেই ফেলেছেন, শাকিব তুই বেইমানি করলি আমার সাথে। তাদের মধ্যে আগে ছিল দারুণ সম্পর্ক, অনেকেই ভাবছিল এবার হয়তো তুফানের মতো আবার বড় পর্দা দেখা যাবে শাকিব মিমির জুটি,
দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া।
কিন্তু শেষ পর্যন্ত তালিকায় নেই মিমি চক্রবর্তীর নাম, আর তাতেই রেগে মেগে আগুন হয়ে গেছেন তিনি। সো দর্শক, আপনাদের কি মনে হয় মিমি চক্রবর্তীকে কি বাদ দেওয়া ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে? অবশ্যই মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।